রাখবেন ইনশাল্লাহ। কেন রাখবেন সেটা আমি উল্লেখ করতে চাই। আজ ঐতিহাসিক সরদিনের মাঠে গোটা বিশ্ব মুসলিম জাতিকে ঐক্য হওয়ার ডাক দিয়ে সকল প্রকারের মানুষ দলে দলে যোগদান করে সরদিনের মাঠে উপস্থিত হচ্ছে। বেলা 3টা বাজে। ওইখানে আজ ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে এমনকি গোটা বিশ্ব মুসলিম ঐক্য হওয়ার জন্য আলোচনা হবেন, এমনকি প্রতিবাদ হবেন। তো সেই প্রতিবাদে বিভিন্ন জাতিরাও অংশগ্রহণ করতেছেন, তাদেরকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এটাই বাস্তবতা, এটাই রাইট। একজন ভূমি দখলদারের বিরুদ্ধে, একজন ভূমিদস্যুর বিরুদ্ধে, এমনকি ভূমিহীন বেহায়া জাতির বিরুদ্ধে কথা বলা প্রতিটা জাতিরই রাইট আছে। কারণ এই ভূমিহীন ইসরায়েলি বাহিনী ভূমিদস্যুর জন্য এক জাতি আর জাতির সাথে সবসময় গণ্ডগোল হচ্ছে, মুখ কালাকালি হচ্ছে, রাগারাগি হচ্ছে, দাঙ্গা হাঙ্গামা বেড়ে যাচ্ছে। এই দাঙ্গা হাঙ্গামা ইসরায়েলি বাহিনীর বর্বরতা যদি বন্ধ হয়, গোটা বিশ্বের মধ্যে এক জাতি আরেক জাতির সাথে সম্পর্ক সুসুন্দর জোরালো হবে আমি মনে করি। তো আজকের সরাদ্দিনের মাঠে গোটা বিশ্ব মুসলিম ঐক্য হওয়ার দাবিতে এমনকি আলোচনা সভা হবে বিকেল 3টা বাজে। সকলেই দলে দলে যোগদান করে অংশগ্রহণ করুন। কারণ এই ইসরায়েলি বর্বরতার কারণে গোটা বিশ্বের মধ্যে যে অশান্তি তৈরি হচ্ছে, সেই অশান্তিটা যদি দমন করতে হয় আর যদি ফিলিস্তিনি রাষ্ট্রকে রক্ষা করতে হয়, প্রতিটা গোটা বিশ্বের মুসলিমের ঐক্য হওয়ার দরকার, গোটা বিশ্বের মানব জাতি ঐক্য হওয়ার দরকার। কারণ এই ইসরায়েলি বাহিনীর কারণে এক জাতি আরেক জাতির সাথে মুখ কালাকালি হচ্ছে, দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হচ্ছে। তাই আমি মনে করি এই কে কোন জাতি, কে কোন ধর্মের, কে কোন মানব জাতি, কে কোন দল করেন সেটা না করে সকলেই দলে দলে সরদিনের মাঠে যোগদান করুন। এতেই হবে দেশের মধ্যে শান্তি, এমনকি দাঙ্গা হাঙ্গামা বন্ধ হবে, এমনকি ইসরায়েলি বাহিনী যদি উচ্ছেদ হয়, গোটা বিশ্বের মধ্যে একটা শান্তির বাতাস তৈরি হবে আমি মনে করি। তাই আজকে বাংলা থেকে যারাই ঐতিহাসিক সরাদ্দিনের মাঠে ফিলিস্তিনে রক্ষার দাবিতে এই সমাবেশ করতেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, সালাম জানাই, আসসালামু আলাইকুম। তো এমনভাবে আপনারা সমালোচনা করবেন যেই সমালোচনায় গোটা বিশ্ব জেগে উঠে, বিশ্বের মানবতা জেগে উঠে না যেন আর ঘুমাতে পারে।
প্রতিটা রাষ্ট্রের মধ্যে নিয়ম যে এই ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে কথা বলে এই শান্তি তৈরি করা, কারণ এই শান্তি যদিও তৈরি করা না হয়, প্রজন্মের জন্য বিশাল বড় ধরনের ক্ষতি হবে। এই দাঙ্গা হাঙ্গামা যখন ইসরায়েলি শুরু করে, প্রতিটা রাষ্ট্রের মধ্যে মানুষের অশান্তি বসবাস করতে হয়। তো এই অশান্তি যেন আর বসবাস না করতে হয়, সেই মোতাবেক কথা বলা হোক। তা আমি মনে করি অন্য অন্য জাতিরা যে উদ্যোগটা নিয়েছে যে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে কথা বললে কখনো তাদের পাপ হবে না। এইসব জাতি পরিচয় দিলে নিজের আরও ক্রেডিট নষ্ট হয়, নিজের গায়ে কলঙ্ক লাগে। কারণ ইসরায়েলি বাহিনী যেই উদ্যোগ নিয়ে আছে, ভুল পথে আছে, মিথ্যা আশ্রয়ের জন্য এইভাবে মানুষ হত্যা কইরা, এইভাবে আগুনে ফুইরা, বোমা হামলা কইরা, মানুষের বাড়িঘর ধ্বংস কইরা, এটা কোনো কোনো বিশ্বের রুলে গ্রহণযোগ্য না, বাংলাতেও না, কোনো জায়গাতে এটা গ্রহণযোগ্য না। কিন্তু এই ইসরায়েলি বাহিনীর বর্বরতা যদি বন্ধ করতে হয়, একবারেই এগুলো সমাধান দেওয়া হোক, বারবার দেওয়ার দরকার মনে করি না। কারণ এখানে যখন ওই গোটা বিশ্ব মুসলিম জাতি জেগে উঠে ইসরায়েলি বাহিনীকে ধরবে, তখনই কিন্তু জাতিসংঘ যুদ্ধবিরতি দেওয়ার ঘোষণা দেয়। একটা মিথ্যা জালে ফাঁদে ফালাইয়া কিছুদিন চুপচাপ থেকে আবার শুরু করে ফিলিস্তিনি নারী শিশুকে হত্যা। তো এই হত্যা বন্ধ করতে হইলে ট্রাম্প যদি বিশেষ যুদ্ধ ঘোষণা বন্ধ দেয়, আপনারা মানবেন না। জাতিসংঘ যদি যুদ্ধ ঘোষণা বন্ধ ডাক দেয়, আপনারা মানবেন না। আপনারা শর্ত দিবেন ফিলিস্তিনি রাষ্ট্র থেকে একবারে ইসরায়েলি বাহিনী উচ্ছেদ হইতে হবে, আর নয়তো আমরা থামবো না। ইসরায়েলি বাহিনী একবারে ফিলিস্তিন রাষ্ট্র থেকে একবার চিরতরে মুছে দিতে হবে, এমনকি ইসরায়েলি বাহিনী যে রাষ্ট্র থেকে আসছে সেই রাষ্ট্র চলে যেতে হবে, তাহলে আমরা চুপ হব, সেই কথাই থাকবেন। আর এই ফাঁদে পা রাইখা আর ফিলিস্তিনি মুসলিমকে এইভাবে হত্যার ফাঁদে আপনারা ফালাইবেন না, হত্যায় স্বীকার করাইবেন না। যখন এই গোটা বিশ্ব মুসলিম জেগে ওঠে, তখনই কিন্তু জাতিসংঘ একটা ফাঁদ ফাঁদে, যেমন একটা জাল, যা ভুয়া একটা জাল তৈরি করে যে যুদ্ধের বিরতি ডাক দেয়, ট্রাম্পের যুদ্ধের বিরুদ্ধে ডাক দেয়। তো এই ফাঁদের মধ্যে কেউ পা রাখবেন না, একবারই সমাধান দিবেন, হয়তো মরবেন নয়তো বাঁচবেন, আমি অতটুকু মনে করি। তো কথা বাড়াতে।